ডাকসু, চাকসু ও রাকসু, এই তিন নাম, তিনটি ক্যাম্পাস, কিন্তু একটাই আলোচ্য বিষয়, কে এগিয়ে কে পিছিয়ে। বহু বছর পর যখন আবার দেশের তিনটি বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, তখন সবাই অবাক হয়ে গেছে। যে দলটিকে অনেকেই রাজনৈতিক মঞ্চে পিছিয়ে ভেবেছিল, সেই ইসলামী ছাত্র Shibir এখন এগিয়ে। আর ছাত্রদল এক সময় শক্তিশালী সংগঠন পড়েছে এখন হতাশার ছায়ায়। প্রশ্ন এখন একটাই, কেন Shibir এগিয়ে? তারা কি এমন কৌশল ব্যবহার করল যা ছাত্রদল পারেনি? আজকের এই ভিডিওতে আমরা খুঁজব সেই উত্তর। চলুন আগে এক নজরে দেখি বাস্তবতা। ডাকসু নির্বাচনে Shibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট জিতেছে বেশিরভাগ আসনে। চাকসু নির্বাচনে Shibir সমর্থিত প্যানেলের বিজয় চোখে পড়ার মতো। অন্যদিকে রাকসুতে তাদের উপস্থিতি অন্য যে কোনো সময়ের চেয়েও অনেক বেশি। এই ফলাফল শুধু সংখ্যা নয়, এটা এক নতুন ছাত্র রাজনীতির ইঙ্গিত দিচ্ছে। তাহলে Shibir কিভাবে এগিয়ে গেল? চলুন এক নজরে দেখে আসি তাদের কৌশল। প্রথমত, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। Shibir ভোটের আগে ৬ মাস থেকে প্রস্তুতি নিয়েছে। কার প্রভাব বেশি, কে বেশি জনপ্রিয়, সবকিছুই তাদের গোছানো। অন্যদিকে ছাত্রদল প্রস্তুতি নিয়েছে অনেক দেরিতে, যখন মাঠ অনেকটাই তৈরি হয়ে গেছে। দ্বিতীয়ত, অন্তর্ভুক্তিমূলক প্যানেল গঠন। Shibir এবার তাদের প্যানেলে ছাত্রী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিক্ষার্থী যুক্ত করেছে। এতে তাদের একটা ইতিবাচক ইমেজ তৈরি হয়েছে, যেন তারা শুধু একটি ধর্মভিত্তিক দল নয়, বরং একটি সমন্বিত ছাত্রজোট। তৃতীয়ত, মাঠ পর্যায়ে ধারাবাহিক উপস্থিতি। শুধু নির্বাচনের সময় নয়, সারা বছর জুড়ে তারা হলে, ক্লাসে, বিভিন্ন সহায়ক কর্মসূচিতে সক্রিয় ছিল। কেউ অসুস্থ হলে পাশে দাঁড়িয়েছে, কেউ সমস্যায় পড়লে সাহায্য করেছে। এই মানবিক সম্পর্কই শিক্ষার্থীদের মনে জায়গা তৈরি করেছে। চতুর্থত, প্রচারের ইতিবাচক ন্যারেটিভ। Shibir তাদের প্রচারণায় বিরোধীদের গালমন্দ বা নেতিবাচক কথা বলেনি, বরং বলেছে আমরা কাজ করতে চাই, পরিবর্তন আনতে চাই। এতে ভোটারের মনে তৈরি হয়েছে আস্থা। আর পঞ্চমত, ভোট বিভাজনের চমৎকার কৌশল। তারা একা না লড়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে মাঠে নেমেছে, ফলে অনেক স্বতন্ত্র ভোটও তাদের দিকে এগিয়ে গেছে। এবার আসি ছাত্রদলের দিকে। যে দল একসময় ক্যাম্পাসে আধিপত্য বিস্তার করত, তারা আজ কেন হতাশায়? প্রথম কারণ, সাংগঠনিক দুর্বলতা। ছাত্রদল পুরো নির্বাচন জুড়ে ছিল এক প্রকার অগোছালো। প্রার্থী ঠিক করতে লেগেছে সময়, প্রচারণায় ঐক্য ছিল না, আর নিচু স্তরের যোগাযোগ প্রায় শূন্য। দ্বিতীয় কারণ, অভ্যন্তরীণ দ্বন্দ্ব। একই গ্রুপের দুই প্রার্থী, এক পক্ষ আরেক পক্ষকে সমর্থন দেয়নি, ফলে ভোট ছড়িয়েছে, জোটবদ্ধতা হারিয়েছে। তৃতীয়ত, অতিরিক্ত আত্মবিশ্বাস। ঐতিহ্য আর নামই যথেষ্ট।
কিন্তু ভোটের যুগ পাল্টে গেছে। এখন ভোট দেওয়ার আগে শিক্ষার্থীরা খোঁজে কে আসলেই কাজ করছে। চতুর্থত, ইমেজ সংকট। ছাত্রদলের অতীতের অনেক বিতর্ক, কর্মকাণ্ড এখনও শিক্ষার্থীদের মনে দাগ কেটে আছে। তারা নতুন ইমেজ তৈরি করতে পারেনি, শুধু সরকারের সমালোচনায় সীমাবদ্ধ থেকেছে। পঞ্চমত, প্রশাসনিক সম্পর্ক দুর্বল। তারা বারবার বলেছে প্রশাসন পক্ষপাতদুষ্ট, কিন্তু সেটি প্রমাণ বা মোকাবিলা করার মতো শক্ত কাঠামো গড়ে তোলেনি। এখন তুলনা করি, Shibir আগেভাগে পরিকল্পনা, গোছানো প্রচার, শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক, নতুন মুখ, ইতিবাচক প্রচারণা। অন্যদিকে ছাত্রদল দেরিতে প্রস্তুতি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতিবাচক ইমেজ এবং সংগঠনে বিশৃঙ্খলা। ফলাফলে দেখা যায় যে দল মাঠে কাজ করেছে সেই পেয়েছে ভোটের, সেই পেয়েছে বিজয়ের মুকুট। শিক্ষার্থীরা কেন শিবিরকে ভোট দিচ্ছে? প্রথমত, তারা চেয়েছে নতুন বিকল্প। দীর্ঘদিনের দুই মেরুর রাজনীতিতে তারা ক্লান্ত। শিবিরকে অনেকেই দেখেছে পরিচ্ছন্ন বা কাজে আগ্রহী দল হিসেবে। দ্বিতীয়ত, তারা ইতিবাচক প্রচারে আকৃষ্ট হয়েছে। যেখানে অন্যরা অভিযোগ আর সমালোচনায় ডুবে, Shibir সেখানে দিয়েছে উন্নয়নের বার্তা। তৃতীয়ত, তাদের প্রার্থী ছিলেন সহজগামী, যোগাযোগযোগ্য। শিক্ষার্থীরা মনে করেছে এই ছেলেটা আমার মতোই, ওকে ভোট দিলে নিজেই প্রতিনিধি হয়ে যাব। চতুর্থত, ঐক্যবদ্ধ জোটের কৌশল। ভোটের বিভাজন কমিয়ে তারা বেশি ফল এনেছে। আর শেষে যে কারণটি রয়েছে, ছাত্রদলের প্রতি আস্থাহীনতা। অতীতে সহিংসতা, চাঁদাবাজি, দখলবাজির ইতিহাস তাদের ভোটের বেসকে ক্ষতিগ্রস্ত করেছে। এখন প্রশ্ন, ছাত্রদল কি ফিরে আসতে পারবে? অবশ্যই পারবে, যদি তারা নিজের দুর্বলতা বোঝে, নতুন করে পথ তৈরি করে। তাদের দরকার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ক্যাম্পাসে প্রতিনিয়ত উপস্থিতি, জনপ্রিয় ও যোগ্য প্রার্থী নির্বাচন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নতুন ইতিবাচক ইমেজ তৈরি করা। ছাত্রদের কাছে যেতে হবে তাদের ভাষায়, তাদের সমস্যায়, তাদের বাস্তবতায়। এই নির্বাচনের ফল শুধু একটি ভোট নয়, এটা বাংলাদেশের রাজনীতির মানচিত্রে এক পরিবর্তনের ইঙ্গিত। Shibir প্রমাণ করেছে পরিকল্পনা, ঐক্য আর শিক্ষার্থীর আস্থা থাকলে দীর্ঘদিনের স্থবির রাজনীতিও ভেঙে দেওয়া যায়। আর ছাত্রদলের জন্য এটা একটা সতর্ক সংকেতের সময় এসেছে। আর ছাত্রদলের জন্য এটা একটা সতর্ক সংকেত। সময় এসেছে, তারা যদি নিজেদের পুনর্গঠন না করে তাহলে ইতিহাসই তাদের পেছনে ফেলে দেবে। এই পরিবর্তনের যাত্রায় প্রশ্ন রয়ে গেল, আপনি কাকে বিশ্বাস করবেন? কে আপনার প্রতিনিধিত্ব করবে? নাম দেখে নাকি কাজ দেখে? প্রিয় দর্শক, মন্তব্যের ঘরে আপনার মতামত জানান। আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেখানে আমরা বলি সত্য, বিশ্লেষণ আর ক্যাম্পাসের গল্প।